ঝটপট একটা ডিমের কালিয়া করে দেখিয়ে দেব। আমি এই জলের মধ্যে ডিম দিয়ে দিয়েছি, দিয়ে ডিমটাকে সিদ্ধ করে নিচ্ছি খুব তাড়াতাড়ি। আজকে খুব তাড়াতাড়ি একটা রান্নার রেসিপি দেখাবো, খুব সহজে একটা রান্না হয়ে যাবে, দেখতে থাকো। আমি এই ডিমটাকে সিদ্ধ বসাইছি, এই দেখতেই পাচ্ছ। আমি ডিমটাকে সিদ্ধ করে নেই, আমি দেখাচ্ছি। আজ আমি ডিমের কালিয়া তৈরি করব কিভাবে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। এই দেখো, এই পেঁয়াজগুলো দেব, আর একটু তিনটে আলু দেব, এই যে, আর দুই তিন কোয়া একটু রসুন দেব, এই দেখতেই পাচ্ছ। আর এই লঙ্কা দেবো, আপনারা যেমন পারবেন তেমন খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। এই যে এই কটা লঙ্কা, আর তার মধ্যে একটু ক্যাপসিকাম দেব। এই যে অর্ধেকটা দিয়েছি, বড় অনেকটা ক্যাপসিকামটা দেখতেই পাচ্ছ, আমি অর্ধেকটা নিয়েছি। এবার আমি এগুলো কাটবো, খুব তাড়াতাড়ি একটু কেটে নেবো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। পেঁয়াজগুলো একটু চোখে ঝাল লাগবে অবশ্য কাটার সময়, আমি জল নিয়ে নিয়েছি পাশে, কেটে কেটে একটু জলে দিয়ে দেবো, নাহলে চোখ দিয়ে জল পড়বে পেঁয়াজগুলো কাটার সময়। আমি পেঁয়াজ কাটতে পারি না, খুব কষ্ট হয় আমার পেঁয়াজ কাটতে গেলে, আমার চোখ দিয়ে অতিরিক্ত জল পড়ে, তার জন্য আমি পেঁয়াজগুলো জলে দিয়ে দিয়েছি। এই ডিমের কালিয়াটা খুব সহজে রান্না হয়ে যাবে আর খেতেও খুব স্বাদ ডিমের কালিয়াটা। আর কীভাবে করছি, কেমনভাবে করছি সেটা আপনারা দেখুন, সাথে থাকুন। আর ভিডিওটা পুরো টেনে টেনে দেখবেন না, পুরোপুরি ভিডিওটা দেখুন, তাহলে ভালো লাগবে দেখতে। এই যে আমি পেঁয়াজটা কত তাড়াতাড়ি কেটে নিচ্ছি, খুব তাড়াতাড়ি কেটে নেবো পেঁয়াজগুলো। তাও আমার চোখটা একটু জ্বালা জ্বালা করছে পেঁয়াজগুলো কাটতে গিয়ে। আপনারা যখন ডিমের কালিয়াটা করবেন তখন একটু পেঁয়াজটা একটু বেশি দেবেন, পেঁয়াজটা বেশি দিলে ডিমের কালিয়াটা খুব টেস্টি হয় আর স্বাদ হয়। আমি এবার টমেটোগুলো কেটে নেব। টমেটোগুলো ধুয়ে নিলাম, মুখটা ফেলে দিয়েছি। এই যে ডুমো ডুমো করে টমেটোগুলো কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে। এই দেখো কাটা হয়ে গেল। এই যে এই কাটা হয়ে গেল টমেটোগুলো আমার। লঙ্কা কটা কাটবো, লঙ্কা কটা কেটে নেবো আমি। এই যে এই যে এই লঙ্কাগুলো দেবো।
তাই না? খুলে খুলে কি তো?
এবার এই রসুনটুকু ছাড়াবো, অল্প একটু রসুন, একটুখানি রসুন দেবো, এতে বেশি রসুন দেবো না। দেখছো রসুনটা কয়েক কোয়া রসুন দিতে হবে, না দিলে টেস্টি হবে না। ডিমের কালিয়াটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন সব বাহানা করেছে ছেলে যে ডিমের কালিয়া করো, ডিমের কালিয়া ভালো লাগে। আমি এ থেতো করার আর কোনো ব্যাপার নেই, আমি একবারে বটি দিয়ে কুচি নিচ্ছি। এই যে দেখে নিয়েছো, এরকম বটি নিয়ে কুচি নিয়েছি। এবার দেখতেই পাচ্ছ আমি ক্যাপসিকামটা কাটছি। ক্যাপসিকামটা কেটে নেই, একটু ধুয়ে নেই, ধুয়ে নিয়ে নিয়েছি একবারে। এবার আমি এবার কেটে নেবো তাড়াতাড়ি।
तो क्या खरीदना चाहते हैं आप इस?
ছোটো ছোটো করে হালকা হালকা করে কেটে নেবো এটা।
क्या आप कहना चाहते हैं कि मैं बिकाऊ हूँ? माफ कीजिएगा, मुझे जाना होगा, मुझे भूख लगी है। मुरब्बा खाएं।
नहीं नहीं, मेरा ये मतलब नहीं था। मैं तो
कोशिश अच्छी थी।
मेरा सच में ये मतलब नहीं था।
आपको दोबारा गुफ्तगू का मौका मिलेगा। हम उम्मीद करते हैं कि आप
লোকটা
ক্যাপসিকামটা আমার কাটা কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর করে কেটে নিয়েছি দেখেছো। এই দেখো ক্যাপসিকামটা কাটা কমপ্লিট। এবার আমি আলুটা ঝটপট কেটে নেব। আলুটা আমার কাটা হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছ। এই যে আলুটা খুব তাড়াতাড়ি কেটে নিয়েছি, খুব তাড়াতাড়ি।
এই ক্যামেরা।
এবার পেঁয়াজটাকে জলে ভিজিয়ে রেখেছি, খোসাটা খুব সহজে উঠে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। ডোলা দিলে এতে আর চোখ দিয়ে জল পড়ার কোনো কায়দা নেই। পেঁয়াজটা একটু মানে কাটার সময় একটু পেঁয়াজটা ছেলার সময় চোখ দিয়ে জল পড়ে। এই যে আমি পেঁয়াজটা ছিলে নেব। এই যে এটা চোখ দিয়ে জলও পড়বে না, কিছু না, তাড়াতাড়ি উঠেও যাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর। অনেক সময় পেঁয়াজ কাটার সময় চোখ দিয়ে জল চলে আসে না, সেটা আর হবে না।
मुझे माफ कर दो, वो मुरब्बे के लिए, जवाहरात के लिए और तुम्हें खरीदने की बात। रानी तक पहुंचने के
এবার আমার পেঁয়াজটাকে দেখছো কাটা হচ্ছে, পেঁয়াজটাকে আমি খুব তাড়াতাড়ি কেটে নেব খুব সুন্দরভাবে। এই যে আমার পেঁয়াজটা কাটা হচ্ছে। আমি অবশ্যই ডিমটাকে সিদ্ধ বসাইছি, দেখিয়ে দেখিয়েছি, ডিমটাকে সিদ্ধ দিয়ে দিয়েছি। এবার ডিমটাকে দেখতে হবে, ডিমটাকে ছুলে নেবো খুব তাড়াতাড়ি, তাড়াতাড়ি হয়ে যায়। এই ডিমের কালিয়াটা খুব শর্টে রান্না এটা, আর খেতেও খুব স্বাদ হয় ডিমের কালিয়াটা। দেখতেই পাচ্ছ আমার পেঁয়াজটা কাটা হয়ে গেছে অলরেডি। এই দেখো আমার কি কি দেওয়া হবে দেখে নিচ্ছে। এখানে কি কি আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা আর দুই তিন ক রসুন আছে, এটা ক্যাপসিকাম, এটা আলু, এটা পেঁয়াজ। এই আমার ডিমের কালিয়ার মশলা আছে। এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর, দেখেছো। এটা দিয়ে আমি ডিমের কালিয়া করব। চলো, সিদ্ধ হয়ে গেছে, ডিমটাকে এবার পুরো ছাড়িয়ে নেব। দেখতে পাচ্ছ ডিমগুলো আমার পুরো ফেটে ফেটে গেছে। আমি ডিমটাকে যখন সিদ্ধ বসিয়েছিলাম তখন আমি ফোঁটা নুন দিয়ে দিয়েছিলাম। এবার ডিম ডিমটা এখন ইচ্ছে পুরো ছাড়িয়ে যাবে, দেখতেই পাচ্ছ কত সুন্দর। এই দেখো এমনি ছাল উঠে যাচ্ছে তার আগে থেকে। আমি এবার ডিমটাকে ছাড়িয়ে নেব। চলো হে গাইস, দেখতে পাচ্ছ আমার ডিমগুলো পুরো ছাড়ানো রেডি হয়ে গেছে, কমপ্লিট করা হয়ে গেছে। ডিমগুলো কত সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এটা তো একটু ভেঙে গেছে ছালতে গিয়ে, যাই হোক। এই দেখো এবার ডিমগুলোকে আমি এখন সুন্দর করে ভেজে নেব, দেখতেই পাচ্ছ। এবার আমি কড়াইটা গরম হয়েছে নাকি দেখে নেই, না এখনও হয়নি, একটু হবে। এবার হয়ে গেলে আমি কড়াইতে এবার তেল দেবো। এই দেখো আমার সবজিটা পুরো টোটালে কাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দিয়েছি, এই দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে একটু নুন দিয়ে দেব। এই আমি নুন দিয়ে দিলাম। এবারে আমি এটাকে এবার একটু নেড়ে দেব। এবারে ভিতরে আমি ডিমটাকে দিয়ে দেব। এই দেখো আমি ডিমটাকে পুরো সুন্দর করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে ভাজা হবে ডিমটা। হে গাইস, দেখতেই পাচ্ছ আমার ডিমগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে ভাজাটা। এবার আমি ডিমগুলোকে একটু উঠিয়ে নেব। দেখো কত সুন্দর ভাজা হয়েছে, দেখতেই পাচ্ছ লাল লাল হয়ে গেছে ডিমগুলো। এবার আমি ডিমগুলোকে তুলে নেব। এবার আমি আলুগুলোকে দিয়ে দিয়েছি, আলুগুলো একটু ভেজে নেব, কারণ নাহলে আলুগুলো ভেজে না নিলে এগুলোর সাথে মানে মিশবে না। যেটি হোক আমি আলুগুলো একটু লাল লাল করে একটু ভেজে নেব, তাহলে এতে জল দেওয়ার কোনো কিছুই থাকবে না। আর আপনি যদি মনে করেন যে একটু মানে হালকা জল দেবেন সেটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যাই হোক আমি রান্নাটা করছি, দেখে নিন কীভাবে করছি। খুব সুন্দর একটা রেসিপি, খেতেও খুব স্বাদ। এভাবে ভাত দিয়ে খেলে তো মানে অনেকগুলো ভাত খাওয়া হয়ে যাবে, কোনো তরকারিই লাগবে না। এই ডিমের কালিয়া হলে ভাত পুরো খাওয়া হয়ে যাবে, এত সুন্দর একটা টেস্টি তরকারি এটা। দেখো আমি ডিমটা আলুটাকে খুব সুন্দর করে ভেজে নেব। দেখতে পাচ্ছ একটু লঙ্কা আর ওই রসুন কুচি ছিল সেটুকু আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। এটাকে আমি ভালো করে ভেজে নেবো এই আলুর সাথে নিয়ে। তারপরে আমি পেঁয়াজ ক্যাপসিকাম এগুলো দেবো, আমি দিচ্ছি। আগে এগুলো একটু ভেজে নিই, হালকা করে সুন্দর করে একটু ভেজে নেব, খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছ আমি দিয়ে দিয়েছি আলুর সাথে। এইগুলো হচ্ছে রসুন কুচি, এই যে এই যে রসুন কুচি আর এই কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি একবারে তেলে। এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ আর ক্যাপসিকাম, এটাকে পুরোটাই দিয়ে দিয়েছি। এই যে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দেওয়া হয়েছে। এবার ভালোভাবে নাড়তে হবে এটাকে সুন্দর করে, যাতে তলায় না লেগে যায়। এতে আমি এক ফোঁটাও জল দিইনি, আর এতে জল দেবে না এখন, জল দিলে একদম পুরো বাজে হয়ে যাবে। এটাকে আমি জল দেবো না এই সবজিটার মধ্যে। ভালো করে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে আমি সবজিটাকে এ করে নেব, কষাই করে নেব। এবার আমি সবজির ভিতরে লবণ দিয়ে দেব নিয়ম মতো।
এই যে লবণটাকে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর একটু দেবো, দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি হলুদ দেব,
এই বল বেরোনো না না
একটু লঙ্কার গুঁড়ো দেব,
এই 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 এই
জিরে গুঁড়োটা দিয়ে দেই আমি, দেখতেই পাচ্ছ। এই যে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এই সবজিটাকে আমি সুন্দর করে নেড়ে দেবো। দেখো তাতে পুরো একদম ভাজা ভাজা হয়ে যাবে।
এই এই ওই দমে থেকে এই দমে ঢুকেছে বেটা। হ্যাঁ, এই উপরেরটা থেকে নিচেরটায় ঢুকেছে।
দেখো সবজিটাকে ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমি আমি টমেটো দিয়ে দিয়েছি।
একটাকে দেখছি।
টমেটোগুলি টমেটো কাটা ছিল সেগুলো আমি দিয়ে দিলাম।
এই নাই তো
এবার সুন্দর করে আমাকে এটা নাড়তে হবে যাতে তলায় না লেগে যায়। এই দেখো সুন্দরভাবে নাড়তে হবে যাতে টমেটোগুলো এর সাথে মিশে যায়। এতে এক ফোঁটাও জল দেওয়া যাবে না। তো হবে এটা, যাতে এটা এক ফোঁটার মধ্যে জল দেবো না। এটা আমি সবজিটার মধ্যে
কাপড় নিয়ে আয় একটা, একটা কাপড় নিয়ে আয়।
আমি একটু হালকা চিনি দিয়ে দেবো। এই দেখো চিনিটা দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে নাড়তে থাকবো। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে। এটাকে আমার কষাই করা হয়ে গেছে। এবার এটার ভিতরে একটু জল দিয়ে দেব। দেখো কত সুন্দর কষাই করা হয়ে গেছে, কতটুকু হয়ে গেছে কষাই করতে। এর মধ্যে কিন্তু প্রথমে কোনো জল দেবে না, জল দিলে কিন্তু এরকম ভাজা হবে না। আমার দেখছো ভাজাটা কত সুন্দরভাবে হয়ে গেছে, এই দেখো।
নিচেরটা তো ঢুকলো কি করে?
এবারে আমি এটার মধ্যে একটু জল দেবো। এবার আমি গ্যাসটাকে জোরে বাড়িয়ে দিলাম, দিয়ে এবার আমি জল দিয়ে দেবো। এর মধ্যে এইটুকু জল দেবো, দেখতেই পাচ্ছ জলটা দিলাম। দিয়ে এবার আমি এটার মধ্যে পুরো ডিমটাই দিয়ে দেব।
এর মধ্যে দুপুরবেলা নিয়েছিলাম।
এই যে ডিমটা পুরোটাই দিয়ে দিলাম। এই দেখো এটাকে আমি এখন এখন ঢেকে দেবো ডিমটা দিয়ে।
এটা ঢেকে দেবো। ঢেকে দিয়ে আমি দশ মিনিট বাদে এটাকে আমি খুলবো। এখন আমি এটাকে ঢেকে দেবো। তো আমার ডিমের কালিয়াটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি এর ভিতরে একটু মশলা দিয়ে দেব। আপনারা চাইলে যে কোনো মশলা দিতে পারো, গরম মশলা দিতে পারো, মিট মশলাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমরা খাই মিট মশলা, আমরা মিট মশলাই দেবো, কেন আমার হাজব্যান্ড পছন্দ করে না গরম মশলা। এই দেখতেই পাচ্ছ, আমি এই মিট মশলাই দেবো তরকার থেকে। গরম মশলা খেলে আমার হাজব্যান্ড একটু বলে সমস্যা হয়, তাই একটু মিট মশলা দিয়ে দিয়েছি তরকার থেকে। দেখতেই পাচ্ছ, এই দেখো আমি মিট মশলাটা দিয়ে দিয়েছি। এবার আমি তরকারিটা পুরো নেড়ে দেবো। কত সুন্দর একটা কালার চলে এসেছে, আমার তরকারিটা হয়েও গেছে। এটাকে আমি আর বেশি ঝোল কমাবো না, না হলে একদম পুরো টাইট হয়ে যাবে এটা রেখে দিলে। দেখতেই পাচ্ছ, দেখো এই দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। দেখতেই পাচ্ছ দেখো। এবার আমি তরকারি গ্যাসটা পুরো বন্ধ করে দেব। এই রকমই বন্ধ করে দিয়ে দিয়েছি। কত সুন্দর একটা কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছ দেখো দেখো।